अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
কোথায় ছিলে তুমি রুচিতা? তুমি জানো না আমি তোমাকে কতটা মিস করেছি। তোমার জন্য একটা জীবন্ত লাশ হয়েছিলাম আমি।
আপনাকে ছাড়া আমার শরীরেও প্রাণ কোথায় নিহারবাবু? শুধু বেঁচে থাকার জন্য নিঃশ্বাস নিচ্ছি আমি। কেন কেন করলেন আপনি এরকম? কেন যেতে দিলেন আমাকে?
আমি বাধ্য হয়েছিলাম রুচিতা, না হলে তুমিও জানো যে আমি আমার প্রাণ দিতে পারি, কিন্তু নিজেকে তোমার থেকে দূরে করতে পারবো না।
জানি আমি, তাই তো কোনো প্রশ্ন না করে শুধু আপনার এক কথাতেই চলে গিয়েছিলাম আমি।
সেই জন্যই তো তোমার ভালোবাসা, তোমার সম্মান আরও বেড়ে গেছে আমার মনে। তোমার চুপ করে থাকার জন্যই তোমার চোখে চোখ রাখতে পারছি না আমি আজকে।
এ কি বৌমা, নিহার তোমাকে ওড়না পরায়নি?
ওড়না? উনি আমায় ওড়না পরিয়ে দিতেন নাকি? আমি তো এই বিষয়ে কিছুই জানতাম না মা। আমি তো এখানে বাবার জন্য প্রার্থনা করতে এসেছিলাম।
ঠিক আছে, তাড়াতাড়ি মানত করে নাও, তারপরে একসাথে যাব।
আচ্ছা মা।
মা, আমি পরিক্রমা করে আসছি।
চলো ছোট বৌমা, মন্দিরে নিহার ওড়না নিয়ে তোমার জন্য অপেক্ষা করছে।
আচ্ছা মা।
হ্যালো মা, আমি এক মিনিটে আসছি।
হুম, হুম, চলো।
বাবা, তোমরা দুজন পুজোটা করে নাও।
হ্যাঁ আচ্ছা, আমি এই পেপারস পাঠিয়ে দেবো, আপনি চিন্তা করবেন না।
মা, তুমিও নাও। ওং নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়েত। ভগবান আপনাদের দুজনের মঙ্গল করুন।
রুচিতা আর নিহার এখানে একসঙ্গে? আর এই ঠাকুরের ওড়নাটা রুচিতার মাথায় কেন?
যদি মা এদেরকে এখানে একসঙ্গে দেখে নেয় তাহলে প্রবলেম হয়ে যাবে।
Sorry ma'am.
দেখে চলতে পারো না?
মা, আমি তুলে দিচ্ছি।
কি হয়েছে কি প্রতীক?
মা, ওই ওখানে পেছনে আরো একটা মানতের গাছ আছে, বলা হয় যে ওখানে মানত করলে মানত অবশ্যই পূর্ণ হয়।
দেখ, একটা গাছে তো মানত করা হয়েছে যথেষ্ট।
কিন্তু ওটা সত্যি খুব প্রভাবশালী। তুমি এসো না একবার, মাত্র পাঁচ মিনিট তো লাগবে। প্লিজ মা, মা এসো না, প্লিজ প্লিজ, চলো প্লিজ, এসো এসো।
প্রতীক,
নিহারবাবুকে এটা ফিরিয়ে দিতে হবে।
রুচি,
দাদা, এই ওড়নাটা দিদি দিল।
নিহার, এসব কি হচ্ছে নিহার? রুচিতা ওখানে কি করছিল? আর তুই ওকে ওড়না কেন পরালি? তুই কি এখনো মায়ের বিরুদ্ধে গিয়ে ওর সঙ্গে দেখা করিস? তুই মায়ের ইচ্ছে সামান্যতম মর্যাদা দিলি না?
ব্যাস দাদা, কখনো মুখ খোলার আগে একটু ভেবে চিন্তে বলতে পারো না? নাকি রাগ তোমার চিন্তা শক্তিও কেড়ে নিয়েছে?
ব্যাস কর নিহার।
সত্যি কথা না জেনে তুমিও আমাকে দোষারোপ করো না দাদা। আমি জানতাম না ওখানে রুচিতা ছিল, ওখানে আগে আঁচল ছিল, আর আমি ঠিক ওর পিছনেই ছিলাম। আমি ওর মাথায় ওড়নাটা দিতে গেছিলাম।
নিহার, আমি কিন্তু কালকে জন্মাইনি যে তোর এই মিথ্যাটাতে বিশ্বাস করব।
তাহলে ঠিক আছে, মানতে হবে না। আমিও তোমাকে কিছু বলার মতো প্রয়োজন বোধ করি না।
নিহার, প্রতীক, কি হচ্ছে কি এখানে? কি বলছিস তোরা? কার ব্যাপারে কথা বলছিস একটু বল। চুপ করে আছিস কেন তোরা?
আমি শুধু নিহারকে এটা বলছিলাম যে তাড়াতাড়ি আঁচলকে ওই ওড়নাটা পরিয়ে দিক, তারপরে বাড়িও যেতে হবে। ওখানে বাবা আর ঠাকুমা তো একা আছে না।
এই কথাটাই তো আমি ওকে কখন থেকে বলছি।
নিহার, যা গিয়ে আঁচলকে ওড়নাটা পরিয়ে দিয়ে আয়।
হে ভগবান, এ কি করলে তুমি বৌমা? এত শুভ ওড়না পরিয়ে ফেললে।
ক্ষমা করে দেবেন মা, আমি ইচ্ছে করে এটা করিনি মা।
মনে হচ্ছে এই ওড়নাটা আঁচলের জন্য ছিলই না।